আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
তাড়াতাড়ি আসো।
আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন।
নিয়ে আসছো? হ্যাঁ।
সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে অত্যন্ত জনপ্রিয় একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছে। এটা হলো জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা। আমাদের এলাকায় এটাকে জামাই পিঠা নামে সবাই চেনে। মাত্র দুইটা ডিম দিয়ে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটার মতো ফুলঝুরি পিঠা তৈরি করে নিতে পারবেন। খুব সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো। তো চলেন দেখি কথা না বাড়িয়ে ফুলঝুরি পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। এই পিঠাটা তৈরি করে কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এক মাস পর্যন্ত পিঠাটা মুচমুচে থাকে। চাইলে একটু বেশি পরিমাণে তৈরি করে সংরক্ষণ করতে পারেন। দুইটা ডিমের জন্য এখানে আমি চায়ের কাপে মেপে এক কাপ চিনি দিয়েছি। এখন ডিমের সঙ্গে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। পাঁচ থেকে সাত মিনিট মতো ডিমটা ফেটিয়ে নিলেই দেখা যাবে চিনিটা পুরোপুরি গলে গেছে, ডিমের কালার পরিবর্তন হয়ে গেছে। দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে এখানে দুই টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দেওয়ার কারণে পিঠার স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর পর্যায়ে চায়ের কাপে মেপে এখানে আমি এক কাপ চালের আটা ব্যবহার করেছি। এখানে আমি দেড় কাপ চালের আটা আর হাফ কাপ নর্মাল আমরা যে আটা রুটি খাই সে আটাটা ব্যবহার করব। প্রথমে এক কাপ চালের আটা দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আরও হাফ কাপ চালের আটা দিয়ে দিব, সঙ্গে হাফ কাপ আটা দিয়ে দিব। এখন অল্প অল্প করে পানি দিয়ে পিঠার বেটার তৈরি করে নিব। পানিটা একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে দিব, যাতে এর মধ্যে কোনো প্রকার দলা না থাকে। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার বেটার স্মুথভাবে তৈরি করা যাবে। চাইলে এখানে সম্পূর্ণটাই চালের আটা দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, অথবা ময়দা বা নর্মাল যে আটা রুটি খাই সেটা দিয়েও তৈরি করা যাবে। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। বেটারটা একেবারে স্মুথ হয়ে গেছে, দেখেন কোনো প্রকার দলা নেই। এখানে একটা টিপস হলো, এই পিঠার বেটার তৈরি করার ক্ষেত্রে অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
দশ মিনিটের জন্য। আমি আগে থেকে চুলার উপর ফ্রাই প্যান আর দুইটা পিঠার শাঁস গরম বসিয়ে দিয়েছি। অবশ্যই পিঠা তৈরি করার আগে শাঁসগুলো গরম করে নিতে হবে। ভালোভাবে গরম হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা আমি গরম বসিয়ে রাখব। হাই হিটে তেলটা ভালোভাবে গরম করে নিব। দশ মিনিট পর পিঠার ব্যাটারটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কীরকম ঘনত্বের হবে। উপর থেকে হাতার সাহায্যে ফেলে দিচ্ছি। দেখেন হাতার গায়ে কিন্তু লেগে আছে, এক্সট্রা যে ব্যাটার সেটা পড়ে যাচ্ছে, বাকিটা লেগে যাচ্ছে। তার মানে ব্যাটারটা একদম পারফেক্ট। পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা একদম তৈরি। আবারও আমি এক মিনিট মতো সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। এইদিকে পিঠার শাঁসগুলো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। শাঁসটা উঠিয়ে ঝাঁকিয়ে বাড়তি তেলটা ফেলে দিয়েছি আর সরাসরি পিঠার ব্যাটারের মধ্যে দিয়েছি। পিঠার ব্যাটারটা উপরের দিকে একটু ফাঁকা রেখেছি, ডুবিয়ে শাঁসটা উঠিয়ে নিয়েছি। বাড়তি ব্যাটারটা ঝাঁকিয়ে ফেলে দিয়েছি। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড পর শাঁসটা হালকা হাতে নাড়ালেই কিন্তু পিঠাগুলো নিজে থেকেই খুলে আসবে। এভাবেই আমি পিঠাগুলো ভেজে নেব। প্রথম দিকে তেলটা খুব বেশি গরম হওয়ার জন্য প্রথম পিঠাটা একটু লালচে হয়ে গেছে, সমস্যা নেই, পরের পিঠাগুলো খুব ভালোভাবে ভেজে নিলেই হবে। আর প্রত্যেকটা পিঠা ভেজে নেওয়ার পর শাঁসটা কিন্তু একটু গরম করে নেওয়ার পর ব্যাটারে চুবিয়ে আবার ব্যাটার লাগাতে হবে। তা না হলে শাঁস যদি গরম না হয় শাঁসের গায়ে পিঠার ব্যাটার কিন্তু একদমই লাগতে চাইবে না। সেজন্য পিঠাগুলো ভেজে নেওয়ার পর চাইলে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে পারেন। এক মিনিট মতো চুলার আঁচ বাড়িয়ে শাঁসটা ভালোভাবে গরম করে নিয়ে শাঁসটা তেল থেকে উঠে তেল ঝরিয়ে পিঠার ব্যাটারে দিয়ে দিবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে ব্যাটারটা শাঁসের গায়ে লেগে গিয়েছে। তবে কোনোভাবেই পিঠা ভাজার সময় চুলার আঁচ বাড়ানো যাবে না, এতে করে পিঠাগুলো তাড়াতাড়ি কালার চলে আসবে, মুচমুচে হবে না। এক পাশ পিঠাটা হালকা হয়ে আসলে উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিতে হবে। খুব বেশি কালার করে পিঠাগুলো উঠানো যাবে না তেল থেকে, হালকা কালার থাকা অবস্থায় উঠিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর এর কালার আরও গাঢ় হয়ে যাবে।
এভাবে আমি কয়েকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়েছি। আপনাদের আরেকটা টিপস দিয়ে যায়, পিঠার সাজগুলো আপনি পাশের চুলায় তেলের মধ্যে ডুবিয়ে রাখতে পারেন হাই হিটে, এতে করে খুব সহজে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। চুলা বাড়ানো কমানোর কোনো প্রয়োজন নেই। আমি সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিয়েছি। দেখেন পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে। এভাবে পিঠা তৈরি করে আপনি এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এক মাস পর্যন্ত পিঠাটা মুচমুচেই থাকবে। এখানে আমার আটাশটা পিঠা আছে। আমি প্রায় পঁয়ত্রিশটার চেয়েও বেশি পিঠা তৈরি করেছিলাম। বাকি পিঠাটা খাওয়া হয়ে গেছে, যেগুলো আছে সেগুলোই পরিবেশন করে নিয়েছি। এখন একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে। আজকে আমি দুটি সাজ দিয়ে দুইটি ডিজাইনের পিঠা তৈরি করে নিয়েছি।
আমার আজকের এই ফুলঝুরি পিঠার রেসিপিটি ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।